পৃথিবীতে হচ্ছেটা কি, এসব দেখে মাঝে মাঝে নিজের চোখকেও অবিশ্বাস হয়। একজন ব্যক্তি মৃত্যুর 10 দিন পর কবর থেকে জীবিত হয়ে উঠছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি রীতিমতো ভাইরাল। এটা দেখার পর এলাকায় একটা চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এমন বিরল ঘটনা এর আগে কোথাও দেখা যায়নি। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে, এটাই তার চাক্ষুষ প্রমাণ। বর্তমান পৃথিবীতে আমরা অনেকে বুঝে এবং না বুঝে খুব সহজেই পাপাচারে লিপ্ত হই। এটাই হয়তো তাদের জন্য বাস্তব নিদর্শন। ভিডিওটির ক্যাপশনে লেখা, মৃত্যুর 10 দিন পর কবর থেকে জীবিত মানুষকে উদ্ধার করলো। এই ঘটনাটি কোথায় ঘটেছে এটা জানা যায়নি। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে জানাতে পারেন কমেন্ট বক্সে। এখন অনেকেই ভাবতে পারেন এটা এআই দ্বারা মেকিং করা, বাট তাদের উদ্দেশ্যে বলবো এটা সম্পূর্ণ ভুল ধারণা। বাস্তবিক অর্থেই এমনটা ঘটেছে আর এই ভিডিওটাও রিয়েল। সর্বশেষ একটা কথাই বলবো, আমরা পাপাচার থেকে বিরত থাকি। ধন্যবাদ।